আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যাদের সন্তান হবে এই সন্তানগুলোকে 2 বছর পূর্ণ করে মায়ের স্তন থেকে দুধ পান করাইতে হবে। 2 বছর পূর্ণ করে সন্তানগুলোকে দুধ পান করাইতে হবে। অনেক মা বোনেরা আছেন, তারা তাদের ফিটনেস নষ্ট হয়ে যাবে মনে করে, তাদের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে মনে করে, তাদের শরীর কমে যাবে মনে করে, তাদের সৌন্দর্য নষ্ট হবে মনে করে তারা সন্তানগুলোকে ডেনো খাওয়ায়, হরলিক্স খাওয়ায়, আছে না নাই? মায়ের দুধ না খাওয়াইয়া এমন কিছু কিছু মা আছে, তারা মায়ের স্তনে দুধ সন্তানকে না দিয়ে সন্তানগুলোকে ডেনো খাওয়ায়, হরলিক্স খাওয়ায়, সুজি খাওয়াচ্ছে, আছে না নাই? আমার প্রিয় ভাইরা, গাভীর দুধ খাওয়াচ্ছে, কিন্তু মায়ের দুধ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সুস্থতা রাখার মালিক আল্লাহ, মায়ের দুধ দান করেছেন আল্লাহ। এই দুধের হক হচ্ছে সন্তানদের। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন। আল্লাহ রব্বুল আলামিন বলছে, 2 বছর পূর্ণ করে সন্তানকে স্তনে দুধ পান করাও, একদিন কম করা যাবে না। আমার ভাইরা, সন্তানকে 2 বছর পূর্ণ করে দুধ পান করাইতে হবে। ডেনো এগুলো খাওয়াবেন, পরে খাওয়াবেন, বাড়তি খাবার খাওয়াবেন, কিন্তু মায়ের দুধ সন্তানকে নিয়মিত খাওয়াইতে হবে। আমার প্রিয় ভাইরা, কারণ হলো বিজ্ঞান বলে শিশুর স্বাস্থ্য ও বেড়ে ওঠার জন্য দুধ পান অপরিহার্য। সন্তানের স্বাস্থ্য এবং বেড়ে ওঠার জন্য মায়ের দুধের বিকল্প কোনো কিছুই হতে পারে না। মায়ের দুধের বিকল্প কোনো কিছুই হতে পারে না। কোন সন্তান যদি মায়ের দুধ না পায়, না যদি খায়, না যদি দেওয়া হয়, ওই সন্তানটার মেধা শক্তি কমে যায়, ওই সন্তানটির হাড় দুর্বল হয়ে যায়, ওই সন্তানটির শরীরের শক্তি কম থাকে, ওই সন্তানটির শরীরের বল কম থাকে, ওই সন্তানটির অসুখ বিসুখ লেগেই থাকে। আমার প্রিয় ভাইরা, সুতরাং একটি সন্তান বেড়ে ওঠার জন্য, সুস্বাস্থ্য মোতাবেক বেড়ে ওঠার জন্য সন্তানদের মায়ের দুধ অপরিহার্য। মায়ের দুধের মতো কোনো কিছুই হতে পারে না। আমার প্রিয় ভাইরা, আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মায়ের দুধ মায়ের জন্য সওয়াবের কাজ হলো, মায়ের কোন মা যখন সন্তানকে 2 বছর ধরে লাগাতারে দুধ পান করাবে, আমার নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একাধারে কোন ব্যক্তি যদি একাধারে নফল নামাজ 2 বছর পড়তেই থাকে, সুবহানাল্লাহ, কোনো বিরতি নাই, বিরতি ছাড়াই একজন ব্যক্তি একাধারে লাগাতার বিরতি ছাড়াই 2 বছর যাবৎ নফল নামাজ আদায় করতেছে, 2 বছরে কোটি কোটি লক্ষ লক্ষ রাকাত নফল নামাজ আদায় করা যাবে। তাহলে এতগুলো নফল নামাজের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন ওই মায়ের আমল নামায় দান করে। সুবহানাল্লাহ। শুধু মাকে দেন না, যে বাবা কষ্ট করে পরিশ্রম করে, হাট পরিশ্রম করে অর্থ জোগালে দেয়, মায়ের দুধ বেশি উৎপন্ন দুধ বেশি হওয়ার জন্য যে বাবাগুলো রিক্সা চালায়া, ভ্যান চালায়া কত কষ্ট করে পরিশ্রম করে খাবার জোগাল দেয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বাবার আমল নামা ওই পরিমাণ নাকি আল্লাহ রব্বুল আলামিন দান করবে। সুবহানাল্লাহ বিহামদি।